আজ 1 মে 2025। আমরা সকলেই জানি আগামী 9ই মে 2025 কবিগুরু রবি ঠাকুরের জন্মদিন। রবি ঠাকুর আর শান্তিনিকেতনের সম্পর্ক কারোরই অজানা নয়। তাই এইবারে সিএসএস এর প্রচেষ্টা রবি ঠাকুরের জন্মবার্ষিকী শান্তিনিকেতনে। সেই প্রচেষ্টারই আজ প্রথম দিন। আজ প্রথম দিনে আমরা পরিচিত হতে চলেছি উপাসনা গৃহের সাথে। উপাসনা গৃহ বা কাচ মন্দির। প্রতি অনুষ্ঠানে এই কাচ মন্দিরে এক বিশেষ বৈতালিকের আয়োজন করা হয়। কবিগুরুর জন্মবার্ষিকীতেও এর অন্যথা হবে না। আজ তৃতীয় দিন, আর আজ তৃতীয় দিনে আমরা আছি নাট্যঘরে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে রবীন্দ্র জয়ন্তীর প্রস্তুতি। সবাই প্রস্তুতিতে লেগে পড়েছে, তারই এক ঝলক আপনাদের সামনে।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষু।
আজ দ্বিতীয় দিন, আর আজ আমরা আছি কলাভবনে। নানান ঐতিহাসিক ঘটনা ও ঐতিহাসিক ব্যক্তিত্বের সাক্ষী এই কলাভবন। নন্দলাল বসুর তত্ত্বাবধানে ভারতীয় সংবিধানের অলঙ্করণের অংশীদারি ছিল এই কলাভবনেরই ছাত্রছাত্রীরা। এছাড়াও এই কলাভবনের সাথে জড়িয়ে আছে রামকিঙ্কর বেইজ, অবনীন্দ্রনাথ ঠাকুর, এ রামচন্দ্রনের মতন ব্যক্তিত্বরা। লেজেন্ডারি ফিল্মমেকার সত্যজিৎ রায়ও 1940 থেকে 1941 খ্রিস্টাব্দ পর্যন্ত এই কলাভবনের ছাত্র ছিলেন। এবং শোনা যায় যে এখানে পড়তে আসাকালীন রবীন্দ্রনাথের সাথে আলাপচারিতায় কবি নিজেই একদিন ওনার খাতায় বহু বছর ধরে এই কবিতাটি লিখে দিয়েছিলেন।
আজ তৃতীয় দিনে আমরা আছি পল্লী শিক্ষা ভবনে। এই বিভাগটি প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর এবং এর প্রথম সভাপতি ছিলেন লিওনার্ড এলমহার্স্ট। এই বিভাগটি মূলত তৈরি হয়েছিল স্থানীয় উপজাতি এবং গ্রামীণ জীবনযাপনকে সাহায্যার্থে। মূলত এই বিভাগটি গঠন করা হয় যাতে করে সেখানকার ছাত্রছাত্রীরা চাকচিক্যপূর্ণ জীবনকে বিরতি দিয়ে জীবনের রুক্ষ বাস্তবকে উপলব্ধি করতে পারে, যাতে তারা নিজেদের জীবনের পথে আরও বেশি স্বনির্ভর এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আমরা সিএসএসও এই একই নীতিতে বিশ্বাসী, জীবনের কঠিন বাস্তবকে উপলব্ধি করা এবং একে অপরের পাশে থেকে ক্ষমতায়নের পথে অগ্রসর হওয়া।
আজ আমরা দেখতে চলেছি সুরুল কুঠিবাড়ি ও শ্রীনিকেতন ফ্রেস্কো। 1912 সালে কৃষি গবেষণা ও গ্রামোন্নয়নের কাজে ব্যবহারের জন্য রায়পুরের সিংহ পরিবারের কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর এই কুঠি বাড়িটি কেনেন। এই বাড়িকে কেন্দ্র করেই রবীন্দ্রনাথ ও সন্তোষ মজুমদার প্রমুখ পল্লী সংগঠন ও পল্লী সম্প্রসারণের কাজে ব্রতী হন। 1922 সালের 6ই ফেব্রুয়ারি লেনার্ড এলমহার্স্টের নেতৃত্বে এই কাজের সূচনা হয়। এবার আমরা দেখছি শ্রীনিকেতন ফ্রেস্কো। ফ্রেস্কো শব্দের অর্থ দেওয়াল চিত্র। 1928 সালের 15ই জুলাই শ্রীনিকেতনে পল্লী সংগঠনকে কেন্দ্র করে প্রথম সীতাযজ্ঞ নামের এক হলকর্ষণ অনুষ্ঠিত হয়, যেখানে কবি নিজেই হলকর্ষণ করেন এবং এই স্মৃতিকেই ধরে রাখতে নন্দলাল বসু ও তার ছাত্রছাত্রীরা এই দেওয়াল চিত্র অঙ্কন করেন। আজ আমরা পরিচিত হতে চলেছি পাঠভবন ও শিক্ষাসত্রের সাথে। পাঠভবন ও শিক্ষাসত্র এই দুই হল বিশ্বভারতীর দুই বিদ্যালয়, যেখানে প্রাথমিক শিক্ষার পাশাপাশি উচ্চশিক্ষারও সুব্যবস্থা রয়েছে। পাঠভবন শান্তিনিকেতনের প্রাচীনতম বাড়িগুলির মধ্যে একটি। একসময় বিশ্বভারতীর কেন্দ্রীয় গ্রন্থাগারটি এখানেই অবস্থিত ছিল, যার সূত্র ধরে এর নাম ছিল পাঠভবন। রবি ঠাকুরের ভাইপো বলেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছে ছিল এখানে ব্রাহ্ম বিদ্যালয় স্থাপন করার, কিন্তু অল্প বয়সে মৃত্যুর কারণে তার সেই ইচ্ছে অপূর্ণ থেকে যায়। পরবর্তীতে 1901 সালে কবি পাঁচজন ছাত্রকে নিয়ে এই ব্রহ্মচর্যাশ্রমটির সূচনা করেন এবং এই পাঠভবনের দেওয়ালে সজ্জিত হয় নন্দলাল বসুর আঁকা চিত্রকলা। 1924 সালে গ্রামীণ শিক্ষার উন্নয়নের হেতু সন্তোষচন্দ্র মজুমদারের বাড়িতে ছজন ছাত্রকে নিয়ে যাত্রা শুরু হয় এই শিক্ষাসত্রের এবং পাঠভবনের পাঠ্যসূচি অনুসরণ করেই অধ্যয়ন চলতে থাকে শিক্ষাসত্রের ছাত্রছাত্রীদের। বিশ্বভারতীর এই দুই বিদ্যালয়েই ছাত্রছাত্রীদেরকে প্রকৃতির কাছে থেকে অধ্যয়নের সুব্যবস্থা বহু প্রাচীন থেকে চলে আসছে, যে ব্যবস্থা আজও পরিলক্ষিত হয়। আজ আমরা আছি গৌড় প্রাঙ্গণে, যেখানে আমরা দেখতে চলেছি পূর্ব তোরণ, পশ্চিম তোরণ, সিংহসদন ও ঘণ্টাতলা।
রায়পুরের জমিদার লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ প্রদত্ত অর্থে এই গৃহ নির্মিত হওয়ার কারণেই মূলত এর নাম হয়েছিল সিংহসদন। এটি 1924 থেকে 1927 সালের মধ্যে নির্মিত। এর স্থপতি ছিলেন সুরেন্দ্রনাথ কর। এখানেই 1940 সালের 7ই আগস্ট রবীন্দ্রনাথকে ডিলিট উপাধি দেওয়া হয়েছিল এবং এটিকে বর্তমানে সভাগৃহ হিসেবে ব্যবহার করা। পূর্ব তোরণ ও পশ্চিম তোরণ, এই দুটি তোরণের মতন বাড়ি সিংহসদনের বাম ও ডান দিকে অবস্থিত, যা একসময় ছাত্রাবাস ছিল, আবার কখনো কখনো কোনো অধ্যাপকদেরও বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়েছে। 1919 সালে সুরেন্দ্রনাথ করেরই পরিকল্পনায় প্রাচীন বৌদ্ধ তোরণের আদলে এই ঘণ্টাতলা নির্মিত হয়েছিল, যা নির্মাণের জন্য রানু অধিকারী তার ছাত্রবৃত্তির টাকা দান করেছিলেন। বর্তমানে এই ঘণ্টাধ্বনির মাধ্যমেই ক্লাস ও বিভিন্ন অনুষ্ঠানের সূচনা ও সমাপ্তি নির্দেশিত হয়। গৌর প্রাঙ্গণের এই মঞ্চে বর্তমানে চলছে রবীন্দ্র জয়ন্তীর প্রস্তুতি, আর আমরা সেটা দেখতেই পাচ্ছি। আজ আমরা দেখতে চলেছি শান্তিনিকেতন গৃহ ও ছাতিমতলা। শান্তিনিকেতন গৃহ হল শান্তিনিকেতনের প্রাচীনতম বাড়ি। 1863 সালে এই বাড়িটির নির্মাণ কার্য শুরু হয়েছিল। 1873 সালে মহর্ষি দেবেন্দ্রনাথের সঙ্গে বালক রবি প্রথম এই বাড়িতে আসেন। তারপরে জীবনের বিভিন্ন সময়ে তিনি এখানে এসে থেকে গিয়েছেন। তার বহু বিখ্যাত সাহিত্যকর্মের সাক্ষী এই বাড়ি। এই বাড়িতে অতিথি হিসেবে থেকে গিয়েছেন মহাত্মা গান্ধী সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। কথিত আছে যে এই উপাসনা গৃহ নির্মাণের আগে এই বাড়িরই একটা ঘরে উপাসনা চলত এবং এটি শান্তিনিকেতনের এমন একটি মাত্র বাড়ি যেখানে রবীন্দ্রনাথ সপরিবারে বসবাস করেছেন।